হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বইমেলায়। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম,
আমার নাম ইস্পিতা জাহান মিথি।
কি করেন আপনি?
আমি এখন বর্তমানে স্টুডেন্ট।
তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, যদি আপনি পাঁচটার মধ্যে পাঁচটা প্রশ্ন জিততে পারেন তাহলে আপনার জন্য থাকবে পাঁচশো টাকা পুরস্কার। যদি একটা পারেন একশো টাকা, দুইটা পারলে দুইশো টাকা। যা দেবো চিরতরে দেবো, তার ফেরত নেবো না। কয়টা টাকা- কয়- কয়- কয়শো টাকা নিতে পারবেন?
মনে হয় তিনশো।
মনে হয় তিনশো। পাঁচশো পারবেন না কেন?
মানে প্রশ্ন ধাঁধা তো একটু
কনফিডেন্স নাই?
আছে অল্প আর কি, বেশি।
আচ্ছা ঠিক আছে দর্শক, উনি তিনশো টাকা নেওয়ার ইচ্ছা পোষণ করছে, অর্থাৎ তিনটা প্রশ্নের উত্তর দিয়ে তিনশো টাকা জিতে নেবে। দেখি আসলে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে শুনবেন, একবার শুনবেন, দ্বিতীয়বার বলবো না। পানি থেকে তৈরি এমন কোন জিনিস যা পানি ফুটাতে কাজে লাগে, পানি ঠান্ডা করতেও কাজে লাগে, কিন্তু তাকে পানি থেকে দূরে রাখা হয়, কোন জিনিস?
লবণ।
লবণ। এটা কি পানি ফুটাইতে কাজে লাগে?
সমুদ্রের পানিতে লবণ থাকে না?
আর আমাকে লবণ উত্তর সঠিক উত্তর হিসেবে ধরবো? দর্শক, উনি উত্তর দিয়েছে লবণ, কিন্তু ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেনি, ওনার জন্য রইল দ্বিতীয় প্রশ্ন। আপনার জন্য সেকেন্ড প্রশ্ন, এইবার কি একশো টাকা নিতে পারবেন?
জানি না।
জানেন না, দেখা যাক। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন জিনিস বেশি কিনলে রেট বেশি দিতে হয়? যেমন ধরেন আমি যদি দুইটা কলা কিনি, তাহলে ধরেন আহ, এক হালি কলা কিনলে বিশ টাকা নিল, দুই হালি কিনলে চল্লিশ টাকা, তিন হালি কিনলে ষাট টাকা। তাহলে এরকম যদি তিন হালি কেউ কিনে, দোকানদার আমরা সাধারণত দেয় কত? পঞ্চাশ টাকায় দেয়, দশ টাকা কমায় দিই, তাই না?
জি।
কিন্তু এমন কোন জিনিস যেটা যত বেশি খরচ করবেন তত বেশি রেট দিতে হবে। ধরেন আপনি দশ দশটা খরচ করছেন, যা টাকা দিতে হবে, বিশটা খরচ করলে রেট তার ডাবল দিতে হবে, সেটা কোন জিনিস?
ভ্যাট।
এটা এরকম কিছু একটা জিনিসই মানে আমরা দৈনন্দিন ক্ষেত্রে ব্যবহার করি, সেটা ছাড়া আমাদের চলেই না। যত বেশি খরচ করব রেট তত বাড়তে থাকে, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড টাইম। এক।
বিদ্যুৎ মনে হয়।
বিদ্যুৎ সঠিক হিসেবে ধরবো?
বিদ্যুৎই।
দর্শক, উনি সেকেন্ড টাইম উত্তর দিয়েছে বিদ্যুৎ বিল, যত বেশি খরচ করি তত বেশি বিল রেট বাড়তে থাকে। তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, তো উনি পেয়ে যাচ্ছে একশো টাকা। দর্শক, উনি দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে নিয়ে গেছে। তো ওনার জন্য রইলো আরো তিনটা প্রশ্ন, দেখি আরো তিনটার মধ্যে উনি দুইশো টাকা নিতে পারি কিনা। ওনার ইচ্ছা ছিল তিনশো টাকা নিবে, আরো দুইশো টাকা ওনার জন্য, দেখা যাক। তো আপনার জন্য তিন নাম্বার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে চুল, চুল থেকে কি বাদ দিলে চুল হাওয়া হয়ে যাবে?
বাইরে থেকে বলা যাবে না। চুল থেকে কি বাদ দিলে চুল হাওয়া হয়ে যাবে? দশ সেকেন্ড টাইম। এক, দুই,
চুলা, চুল না, চুল থেকে বাদ দিব?
চুল থেকে কি বাদ দিলে চুল হাওয়া হয়ে যাবে? তিন,
হা
চার,
চুল, চুলা, চুলা।
চুলা, চুলা নিয়ে নেব।
না, দাঁড়ান।
চার, পাঁচ, ছয়,
চু কি
সাত, আট,
বলতে পার চুল।
নয়, একটু ক্লো দে, এটা ইংরেজিতে ভাবতে হবে। সাড়ে নয়, পৌনে দশ,
এ আই আর বাদ দিলে হা হয়।
আবার বলেন, ভালোভাবে চিন্তা করেন।
এ আই আর হেয়ার চুল, এখান থেকে আই আর বাদ দিলে হা হয়।
আমি বলছি চুল থেকে কি বাদ দিলে বাদ হাওয়া হয়ে যাবে, কি বাদ দিতে হবে?
ও তাহলে এইচ বাদ, এ I R air.
H বাদ দিলে এয়ার থেকে নিয়ে নেব।
হ্যাঁ, জি।
দর্শক, ওনাকে ক্লু দেওয়ার পরে উনি উত্তর দিয়েছে এইচ বাদ দিলে হেয়ার, হেয়ার থেকে এইচ বাদ দিলে থাকে এয়ার, বাতাস। তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো উনি পেয়ে যাচ্ছে আরো একশো টাকা। ধরেন। না না, নতুন টাকা ভাই। আচ্ছা দর্শক, উনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুইশো টাকা জিতে নিয়ে গেছে। তো ওনার জন্য আরো দুইশো টাকা আমার কাছে রয়েছে, দেখি কত টাকা নিতে পারে। তো আপনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, চিরুনি দিয়া তো মাথা আঁচড়ান, তাই না?
জি।
এই চিরুনি থেকে কি বাদ দিলে তা দিয়ে চা কফি খাওয়া যায়? দশ সেকেন্ড টাইম। এক,
রুনি রসুকার বাদ দিলে চিনি হয়।
দুই, সুগার বাদ দিলে চিনি হয়, সঠিক হিসেবে ধরবো।
হ্যাঁ, জি।
দর্শক, উনি উত্তর দিয়ে দিয়েছে রয় সুগার রু বাদ দিলে চিরুনি থেকে রু বাদ দিলে চিনি থাকে, তা দিয়ে চা কফি খাওয়া যায়। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। দর্শক, উনি চারটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে তিনশো টাকা জিতে নিয়ে গেছে। ওনার ইচ্ছা ছিল তিনশো টাকা, ওনার জন্য এটা হচ্ছে বোনাস, যদি পায় তাহলে বোনাস। দেখি আপনি আরেকশো টাকা নিতে পারেন কিনা। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা একটু ভাববেন, চিন্তা করবেন, তারপর উত্তর দিবেন। প্রশ্নটা হচ্ছে, দুইটা হাঁসের ডিম তিনজনকে সমান ভাগে ভাগ করে দিবেন, তিনজনেই একটা একটা ডিম পাবে, কিভাবে সম্ভব? দশ সেকেন্ড টাইম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
আ
সাত।
ছয় ভাগ করলে
ছয় ভাগ করলে
মানে আ, দাঁড়ান,
একটা একটা পুরো পাবে, এক একজন তিনজনে একটা একটা পুরো পাবে,
একটা পুরো একটাই পাবে।
পুরো একটাই পাবে। সাত, আট, নয়,
হাঁস।
দশ।
হাঁস হাঁস কি আহ, এটা কি ছেলে হাঁস না মেয়ে হাঁস?
ছেলে মেয়ে হাঁস।
মেয়ে হাঁস তাহলে
নয়, সাড়ে নয়, পৌনে দশ,
ছয় ভাগ করলে হয়।
দশ। দর্শক উনি যে উত্তর দিয়েছে ছয় ভাগ, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনি পাঁচটার মধ্যে তিনশো টাকা জিততে চাইছিলেন, তিনশো জিতছেন, আপনার অনুভূতিটা কেমন?
ভালো, ফ্রিতে টাকা পাইতে কার না ভালো লাগে।
আরো ভালো লাগতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।